সাপের নাম শুনলেই অনেকেই ভয় পেয়ে যান, অনেকেই আবার সাপ দেখলে ঘৃণাতে মুখ সরিয়ে নেন। সাপকে প্রাণী হিসাবে আমরা যে কারণে ভয় পাই তার মূল কারণ হচ্ছে এর বিষ। বিষাক্ত সাপের কামড়ে মৃত্যু হয়, তাই বিষাক্ত সাপ থেকে সবাই দূরে থাকে। এই সাপের মধ্যে কিছু আছে বিষহীন, আবার কিছু আছে খুবই বিষাক্ত। বাংলাদেশে আশিটি প্রজাতির সাপ রয়েছে, তার মধ্যে সাত থেকে আট প্রজাতির সাপ অত্যন্ত বিষধর। এই সাপের কামড়ে অনেক বেশি মানুষ মারা যায়। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, বাংলাদেশের আটটি বিষাক্ত সাপ সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন। প্রিয় বন্ধুরা, সাপে কাটার ঘটনা গ্রাম অঞ্চলে এবং কৃষি সংশ্লিষ্ট এলাকায় বেশি ঘটে থাকে। স্থলভূমিতে থাকা সাপ পায়ে বেশি দংশন করে। সামুদ্রিক সাপও অত্যন্ত বিষাক্ত হয়। বাংলাদেশে তেইশ প্রজাতির সামুদ্রিক সাপ রয়েছে, সেগুলো মাছ ধরতে সমুদ্রে যাওয়া জেলেদের দংশন করে থাকে। তবে সমুদ্রের গভীরে তাদের অবস্থান হওয়ায় সাধারণত এই সাপের কামড়ের ঘটনা বিরল। বন্ধুরা, বাংলাদেশের যত মানুষের সাপের দংশনে মারা যায় তার চার গুণ মানুষের নানা রকম অঙ্গহানি ঘটে। কেউ শারীরিকভাবে পঙ্গু হয়ে যায় এবং কেউ দীর্ঘদিন মানসিক ট্রমা ভোগ করে অথবা কেউ কিছুদিন বিছানায় পড়ে যায়। বন্যপ্রাণী বিশেষ করে সাপ এবং সাপের দংশনজনিত মৃত্যু এবং শারীরিক ও মানসিক আঘাত নিয়ে কাজ করেন এমন বিশেষজ্ঞরা বলছেন, চট্টগ্রাম, কক্সবাজার, রাজশাহী এবং ময়মনসিংহ এলাকায় সাপের কামড় এবং তা থেকে মৃত্যুর ঘটনা বেশি ঘটে। সাপ ও সাপের বিষ নিয়ে কাজ করে এমন একটি সংস্থা বাংলাদেশ টক্সিকোলজি সোসাইটির প্রধান অধ্যাপক এম এ ফয়েজ বিবিসিকে বলেছেন, দেশে যেসব সাপ রয়েছে তার মধ্যে সাত থেকে আট প্রজাতির সাপ অত্যন্ত বিষধর এবং এই সাপের কামড়ে অত্যন্ত মানুষ মারা যায়। বাংলাদেশের গবেষণাদের অনুযায়ী মোট বিষধর সাপ রয়েছে সাত প্রকার। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, চলুন সেটা জেনে নেওয়া যাক। এক নাম্বার, নায়া নায়া। এটি কোবরা বা গোখরা প্রজাতির সাপ। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে নায়া নায়া। এটি স্থলভূমির সাপ। এটি ফোনা তোলে এবং এর ফোনায় চশমার মতো দুইটি বলয় থাকে। দেশের পশ্চিম অংশেই অর্থাৎ রাজশাহী অঞ্চলের দিকে প্রধানত এই সাপের বসবাস। দুই নাম্বার, নায়া কাউসিয়া। এটিও গোখরা প্রজাতির সাপ। স্থানীয়ভাবে একে জাতি সাপ বা জাত সাপও বলে থাকে। এই সাপটিকে জওরা নামেও ডাকা হয়। এই সাপ ফোনা তোলে। এটি মূলত দেশের পূর্ব অংশ অর্থাৎ সিলেট, নোয়াখালী এলাকায় বেশি থাকে। দেশে যত সর্পদংশনের ঘটনা ঘটে এর কামড়ে সবচাইতে বেশি ঘটে। তিন নাম্বার, কিং কোবরা বা শঙ্খচূড়। একে রাজগোখরাও বলা হয়। ভয়াবহ বিষধর এই শঙ্খচূড় অন্যান্য গোখরার তুলনায় আকৃতিতে বেশ লম্বা। এর ফনায় অন্য গোখরার মতো চশমার মতো বলয় থাকে না। শঙ্খচূড় বাংলাদেশ, ভুটান, বার্মা, কম্বোডিয়া, চীন, Bharat, Indonesia, Nepal, Philippine, Singapore, Thailand এসব দেশে বেশি দেখা যায়। এই সাপ ঘন জঙ্গল ও পাহাড়ি এলাকায় থাকতে পছন্দ করে। আট নাম্বার, ক্রেইট বা শঙ্কনি। এই সাপকে শঙ্কিনী বা শখিনী সাপ নামেও ডাকা হয়। পৃথিবীতে ক্রেইট বা শঙ্কিনী জাতির সাপের মোট আটটি প্রজাতি রয়েছে। এর মধ্যে পাঁচটি প্রজাতি বাংলাদেশে পাওয়া যায়। এই ক্রেইট জাতের সাপকে স্থানীয়ভাবে কেউটেও বলা হয়। এই সাপকে বাড়ির আশেপাশে বা লাকড়ির মধ্যে শুকনো জায়গায় থাকে। পাঁচ নাম্বার, কালো নাইজার। এটি শঙ্কনী জাতের সাপ এবং বাংলাদেশে প্রচুর সংখ্যায় রয়েছে এই সাপ। এটি চট্টগ্রাম ও সিলেটের পাহাড়ি অঞ্চল, নোয়াখালী এবং সুন্দরবন অঞ্চলে দেখা যায়। ছয় নাম্বার, চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার। চন্দ্রবোড়া আরেক নাম উলুবোড়া। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় তার মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত। এই সাপটি প্রায় একশো বছর আগে বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল, অর্থাৎ পরপর কয়েক দশকে এর কোনো একটি সাপকেও দেখা যায়নি। কিন্তু গত দশ বারো বছর আগে থেকে আবার এই সাপকে দংশনের ঘটনা প্রমাণ দেখা যায়। টক্সিকোলজি সোসাইটির অধ্যাপক ফয়েজ বলেছিলেন, প্রথমে রাজশাহী অঞ্চলে এই সাপের অস্তিত্বের প্রমাণ মিললেও এখন এই সাপ বেড়ে কমায় ফরিদপুর অঞ্চল, রাজবাড়ী এবং বাংলাদেশের তেইশটা থেকে জেলারও বেশি অনেক জেলায় ছড়িয়ে পড়েছে। কিন্তু এই সাপ হঠাৎ করে কেন আবার কীভাবে ফেরত এসেছে তা নিয়ে এখন বাংলাদেশে গবেষণা চলছে। এই সাপ কাটলে স্নায়ু অবশ হয়ে যায়, রক্ত জমাট বেঁধে যায়। সাত নাম্বার, সবুজ বোরা। সবুজ বোরা বা গ্রিন ভাইপার সাপকে স্থানীয়ভাবে গাল টাওয়া সাপও বলে। এর মাথার অংশ মোটা বলে এই নামকরণ। এই জাতের মোট ছয়টি প্রজাতি বাংলাদেশে দেখা যায়। এই সাপ সুন্দরবন এবং পাহাড়ি এলাকার জঙ্গলে থাকে বলে এটি মানুষের মুখে, মাথায় এবং গায়ে দংশন করে। এ দংশনের স্নায়ু ও মাংসপেশিতে রক্তপাত হয়, এর মস্তিষ্কে প্রচণ্ড আঘাত লাগে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই ছিল বাংলাদেশের মোট ষাটটি বিষাক্ত সাপ। ভিডিওটি কেমন লাগলো সকলে কমেন্ট বক্সে লিখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।